আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla সাথেই আছো। একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, একটি নোটিশ। যারা এখনো এই নোটিশটা ফলো করি নাই অথবা স্কুলে যোগাযোগ করি নাই অথবা স্কুল যোগাযোগ করছে আমরা সেভাবে সাড়া দিই নাই, এটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। নোটিশটা হচ্ছে, কারিগরি শিক্ষা বোর্ড গত নয় জানুয়ারি একটি নোটিশ প্রকাশ করেছিল। আমি জাস্ট তোমাদেরকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করছি যে নোটিশটা এরকম ছিল যে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তিতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বরাদ্দ হতে চব্বিশ শিক্ষাবর্ষে প্রি ভোকেশনাল মানে ষষ্ঠ অষ্টম শ্রেণী এবং এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল নবম দশম শ্রেণী, এছাড়া এসএসসি ভোকেশনাল একাদশ দ্বাদশ শ্রেণী, চার বছর মেয়াদী ডিপ্লোমা দ্বিতীয় পর্ব, এছাড়া চতুর্থ পর্ব, ষষ্ঠ পর্ব, অষ্টম পর্ব এর উপবৃত্তি প্রদানের নিমিত্ত নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি প্রযোজ্য ক্ষেত্রে এবং বিদ্যমান শিক্ষার্থীদের তথ্য আপডেট করার নির্দেশনা দেওয়া হয়। পূর্বের বিজ্ঞপ্তিতে উল্লেখিত সময়সূচি পরিবর্তন পূর্বক নিম্নলিখিত নির্দেশনা অনুযায়ী সম্পন্ন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সেটা হচ্ছে ষোলো বারো দু হাজার চব্বিশ থেকে উনিশ এক দু হাজার পঁচিশ এই তারিখে নতুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করার কথা বলা হয়েছিল এবং বিশ এক পঁচিশ হতে ছাব্বিশ এক পঁচিশ শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিটিই এটা এমআইএস এর মাধ্যমে প্রাপ্ত তথ্য আঞ্চলিক পরিচালকের কার্যালয় হতে যাচাই বাছাই পূর্বক রেজুলেশন সহ মহাপরিচালক বরাবর প্রেরণ করার কথা বলা হয়েছিল। তো এখনো আমরা যারা এই তথ্যগুলো দিই নাই, আজকে যেহেতু বিশ তারিখ একুশ তারিখ, সেই ক্ষেত্রে এখনো এই আপডেটটা করা যাচ্ছে, নতুন শিক্ষার্থীদের নতুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করা যাচ্ছে। সেই ক্ষেত্রে যারা এখনো স্কুল কর্তৃপক্ষ বা স্কুলের যেসব শিক্ষার্থী তোমরা রয়েছো, তোমরা জানো না এই তথ্যগুলো, স্কুলে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে তোমরা উপবৃত্তির জন্য তোমাদের আবেদনটা স্কুলের মাধ্যমে করে নিতে পারো। ইনশাল্লাহ উপবৃত্তি তোমরা পেলেও পেতে পারো। আবারও বলছি, দু হাজার চব্বিশ অর্থ বছরের বরাদ্দ যে উপবৃত্তি দেওয়া হয়েছিল সেটার ডাটা এন্ট্রি স্কুল কর্তৃপক্ষ করবে। স্কুল কর্তৃপক্ষ তোমাদের যারা নোটিশ করেছে, যারা করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এবং ভালো কাজ করেছো। যারা এখন করো নাই স্কুলে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।